নমস্কার। আর এক দুদিনের মধ্যেই বিদ্রোহী কবি, বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন, এগারোই জ্যৈষ্ঠ। আহ বাংলায় আহ, ইংরেজি খ্রিস্টাব্দ অনুযায়ী ডেটটা অনেক সময় চব্বিশে মে বলা হচ্ছে আহ ওনার জন্মদিন। তো এই উপলক্ষে আমি হঠাৎ শখ হলো যে একটি কবিতা, যেটা আমি আগে আবৃত্তি করেছি, আমি খুব একটা আহ আহ, পেশাগত তো নই, আম, আবৃত্তি আবৃত্তির কোনো প্রথাগত শিক্ষা বা কোনোটাই আমার নেই। কিছুটা ছোটবেলায় মা বলতেন, কিছু আবৃত্তি দেখিয়ে দিতেন, সেইটা ফলো করতাম আহ অনেক সময় না বুঝেই। এবং পরবর্তীকালে খানিকটা নিজের মতো করে কবিতাগুলো হয়তো পাঠ করার চেষ্টা করি। ইদানিং দেখছি আমার এই চল্লিশ ঊর্ধ্ব বয়সে আহ কিছুই কাজ এগোচ্ছে না বা কোনো কারণে হতাশ লাগছে, তার একটা নিদান দেখছি আহ প্রিয় কিছু কবিতা, যে কবিতার কিছু ওয়ার্ড বা কিছু ভাব হয়তো আমার আহ ভালো লাগে, সেগুলোকে আহ একটু একটু করে মুখস্থ করতে শুরু করা। হ্যাঁ, আমি কবিতা যখন বলি, সাধারণত আমি বলব না যে কখনোই না, আহ সাধারণত আমি কবিতা যখন বলি মুখস্থ করে বলাই পছন্দ করি এখনো। আর এই কবিতাটি আহ, যেটা বলব, আমার কৈফিয়ত, কাজী নজরুল ইসলামের লেখা। এটা আমি আহ, এবার বলার আগে আমি একটু আহ, প্রস্তাবনা করি। কবিতাটা সবারই জানা, সরি, কবিতাটি সবারই জানা। এবং এই কবিতাটি আমার কেন এত প্রিয় সেটার একটু ইতিহাস দেব। এই কবিতাটা গত বছর, অনেক বছর পরে আমাদের একটি আহ ঘরোয়া একটি অনুষ্ঠানে, আহ মৈত্রী বলে আমাদের একটি সংগঠন আছে, আম, মার্কিন যুক্তরাষ্ট্রের আহ রোড আইল্যান্ড, কানেটিকাট এবং ম্যাসাচুসেটস রাজ্যের কিছু অধিবাসীদের নিয়ে, আহ তো সেখানকার একটি রবীন্দ্র নজরুল সত্যজিৎ স্মরণ অনুষ্ঠানে আমি আবৃত্তি করি। ওই আবৃত্তি বলুন বা কবিতা বলা বলুন, কিন্তু হ্যাঁ, না দেখেই বলেছিলাম। এবার না দেখে বলার যেটা বিপদ সেটা হচ্ছে টুকটাক কিছু বদভ্যেস, কিছু ভুল যেগুলো মাথায় একবার ঢুকে যায়, হাজারবার চেষ্টা করেও সেই ভুলগুলো কারেক্টেড হয় না। অনেকবার চেষ্টা করেছি। তো সেই ভুল ভ্রান্তিগুলো নিজ গুণে ক্ষমা ঘেন্না করে দেবেন। আহ এবার একটু বলি যে এই কবিতাটি কেন আমার এত প্রিয়।
প্রথম আমি এই কবিতাটি আবৃত্তি করতে করেছিলাম, আবৃত্তি করতে শুনেছিলাম, অন্তত আমার মনে আছে, বহু বছর আগে আমি তখন হাই স্কুলে পড়ি, খড়গ খড়গপুরের হিজলি হাই স্কুলে। আহ আমাদের আমার বন্ধু আহ, মৃণাল সৎপতি, যিনি একজন এখন আহ একজন বিশিষ্ট লেখক, ওনার আহ তিনি তিনি কেন বলছি, তো আমার বন্ধু, আহ, ওর আবৃত্তিতে শুনেছিলাম। এখন ও সাহিত্যর বিষয়ে, আহ সাহিত্য চর্চার বিষয়ে বরাবরই আমাদের থেকে অনেক এগিয়ে ছিল এবং ও না দেখেই বলেছিল কবিতাটি। ও খুব ভালো গল্প বলতো। তো আমার বরাবরই কবিতা বোঝার আইকিউটা একটু কম, কিন্তু কিছু লাইন এই আমার কৈফিয়ত কবিতার সাম যে যে কারণেই হোক মনের মধ্যে গেঁথে গেছিল। বড় জোর দু তিনটে লাইন, তার বেশি আর কিছু মনে ছিল না। তারপরে এই এত বছর পরে বুড়ো বয়সে আহ, এসে হঠাৎ শখ হলো এই কবিতাটিকে আবার আহ একটু নাড়াঘাটা করার। আচ্ছা, এর মধ্যে আরেকটি বিপদ হয়েছে। আহ আমি তো আর সেরকম বড় শিল্পী নই, একেবারেই কোনো শিল্পীও নই, তাই গলাটা খুব একটা ভালো নেই বলাটাও মানায় না, কিন্তু সত্যিই গলার অবস্থাটা খুব একটা ভালো না। কিছুদিন আগে আরোই ভালো ছিল না, এখন তো তবু কথা বেরোচ্ছে। এখন সম্প্রতি আমার আরেক বন্ধু প্রতীক, ও তিনি আমাকে একটি আহ ভিডিও ফরওয়ার্ড করলেন, ইউটিউবেই আছে। আহ বিশিষ্ট অভিনেতা পরিচালক অনির্বাণ ভট্টাচার্য একটি আহ কথোপকথন বলবো না, একটি আলোচনাতে উনি এক কথায় কথায় বললেন একটু মজা করেই যে গুপি গাইন বাঘা বাইনের এই যে একটি বর, যেখানে আমি যখন পারফর্ম মানে তারা যখন পারফর্ম করছে, তারা যখন গান গাইছে, সবাই একদম নিবিষ্ট হয়ে শুনছে, কোনো উপায় নেই তাদের। এই ব্যাপারটা কিন্তু বাঙালির একদম স্বপ্নের একটি জিনিস, তাই না? মানে এই যে আমি আবৃত্তি করছি, সেটা এত উৎকর্ষ মানের যে সবাই মুগ্ধ হয়ে শুনছে, সেটা তো আর বাস্তবে হয় না। আহ তো যখন আমি আবৃত্তিও করেও ছিলাম, প্রচুর বাচ্চা কাচ্চারা থাকছে, থাকবেই। আমার নিজের ছেলেই, আহ, তারই পাঁচ বছর বয়স, আমি আশা করি না যে সে বসে শুনবে। হ্যাঁ, ওরা মাঝে মাঝে আবৃত্তি শুনলে ভাবে যে হঠাৎ এরা এত রেগে যাচ্ছে কেন, আহ, বাবা বা মা হঠাৎ এত চেঁচামেচি করছে কেন, আমাকে বকছে কিনা। তো তো যাই হোক, তো এক্ষেত্রে আমি এই জন্য এইখানে জুমে রেকর্ড করছি। জুমের কোনো উপায় নেই, তাকে শুনতেই হবে। আর গলাটা যখন এরকম হলো, যখন একটু ভালো হয়ে আসছে, আমি ভাবলাম যে যাক, এর একটা ভালো ফল হতে পারে। আমার তো এমনি আমার নিজের গলার রেকর্ডিং শুনতে আমার নিজের একদম ভালো লাগে না। কেমন একটা ঘুম পাড়ি ঘুম পাড়ানি ঘ্যান ঘ্যানানি সুরেলা গোছের একটা গলা। তাই ভাবলাম এই যে একটা শ্লেষ্মা মিশ্রিত এই যে একটা কণ্ঠ, এখানে বোধহয় একটা ওই একদিকে সব্যসাচী চক্রবর্তী, একদিকে আহ অমিতাভ বচ্চন, একদিকে কাজী সব্যসাচী, সব মিশিয়ে মানে যা তৈরি হবে না গলাটা মানে কাঁপিয়ে দেবে। তাও হলো না। এরকম একটা মাঝে মাঝে কাশি, মাঝে মাঝে আওয়াজ বেরোচ্ছে না, এরকম একটা অদ্ভুত মিলমিশ, এরকম একটা গলাতেই কথা বলছি। আচ্ছা, আর দুটো কথা বলে জাস্ট কবিতাটা বলতে শুরু করব। কবিতা বলার সময় আমি দাঁড়াবো, আমি বসে আছি এখন। আহ কেন সেটা বলছি, তার একটাই কারণ হচ্ছে যে বসে বলতে গেলে খুব সম্ভবত আমি আরো ভুলে যাব। আহ তো আমার কৈফিয়তে আমার যেটা মনে হয়েছে, আমি এক রবীন্দ্র বিশেষজ্ঞ, নজরুল বিশেষজ্ঞ কোনোটাই নই, কিন্তু আহ এই কবিতাটিতে একাধিকবার রবীন্দ্রনাথের প্রসঙ্গ উঠে এসছে। মূলত এই কবিতাটি মানুষ হিসেবে, কবি হিসেবে, শিল্পী হিসেবে, আহ এমনকি রাজনৈতিক আহ মতাদর্শর আহ মতাবলম্বী হিসেবে আহ নজরুলকে, নজরুল যে কতভাবে ভুল বোঝা হয়েছিল ওনাকে, সেই বিষয়ে খানিকটা ওনার আক্ষেপ, এবং কিছুটা কিছুটা স্যাটায়ারিক্যালও বলা যেতে পারে কিছু কিছু জায়গা। কিছু কিছু জায়গায় রবি রবি ঠাকুরের প্রসঙ্গ উঠে এসছে খুব প্রাসঙ্গিকভাবে, এবং আহ কি অনুভূতি সহ সেটা আপনারা শুনলেই বুঝতে পারবেন, যারা কবিতাটা মুখস্থ তারা জানেনই। আহ তো দুভাবে এটা ভাবা যেতে পারে। রবি নজরুল ইসলামের মতো একজনের কি কোনো ব্যাপারে কৈফিয়ত দেওয়ার দরকার আছে সত্যি? হয়তো নেই। আবার হয়তো প্রত্যেক মানুষেরই কোনো না কোনো জায়গায় কিছু কৈফিয়ত দেওয়ার থাকে, আর কারোর কাছে না হোক নিজের কাছে, হয়তো সেই থেকেই কবিতাটা। তো যাই হোক, অত আমি বুঝি না, আহ কিন্তু এই কবিতাটাই আমার ভারী ভালো লাগার কবিতা। আবার বললাম, ভুলভ্রান্তি হলে মাফ করবেন। করছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আমার কৈফিয়ত।
বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী। কবি ও অকবি যাহা বল মোরে, মুখ বুজে সই সবই। কেউ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির সাথে হে, যেমন বেরোয় রবির হাতে সেই চিরকেলে বাণী কই কবি? দূষিছে সবাই, আমি তবু গাই শুধু প্রভাতের ভৈরবী। মাফ করবেন। কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে, বলে কেজো ক্রমে হচ্ছে অকেজো, পলিটিক্সের পাশ ঠেলে। পড়ে না কো বই, বয়ে গেছে ওটা। কেউ বলে বউয়ে কিলিয়াছে গোটা, কেউ বলে মাটি হলো হয়ে মোটা, জেলে গিয়ে শুধু তাস খেলে। কেউ বলে তুই জেলে ছিলি ভালো, ফের যেন তুই যাস জেলে। গুরু কন তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাড়ি চাঁছা। প্রতি শনিবারই চিঠিতে প্রেয়সী গালি দেন, তুমি হাঁড়ি চাচা। আমি বলি প্রিয়ে হাটে ভাঙি হাড়ি, অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি। সব ছেড়ে দিয়ে করলাম বিয়ে, হিন্দুরা কন আড়ি চাচা। জবন আমি কাফের ভাবিয়া খুঁজি টিকি দাড়ি নারী কাছা। মৌলভী যত মৌলবী আর মোল্লারা কন হাত নেড়ে, দেব দেবী নাম মুখে আনে সবে দাও পাজিটার জাত মেরে। ফতোয়া দিলাম কাফের কাজিও, যদিও শহীদ হইতে রাজিও। আমপাড়া পড়া হামবড়া মোড়া এখনো বেড়াই ভাত মেরে। হিন্দুরা বলে পার্সি শব্দে কবিতা লেখে পাত নেড়ে। আনকোরা যত নন ভায়োলেন্ট নন কোর দল নন খুশি, ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন তুষি। এটা অহিংস বিপ্লবী ভাবে নয় চরকার গান কেন গাবে? গোড়ারাম ভাবে নাস্তিক আমি, পাতিরাম ভাবে কনফিউশি। স্বরাজিরা ভাবে নারাজি, নারাজিরা ভাবে তাহাদের আঙ্কুশি। নর ভাবে আমি বড় নারী ঘেঁষা, নারী ভাবে নারী বিদ্বেষী। বিলেত ফেরনি প্রবাসী বন্ধুগণ, এই তব বিদ্যে ছি। ভক্তরা বলে নবযুগ রবি, যুগের না হই কুযুগের কবি বটি তোরে দাদা। আমি মনে ভাবি দিয়ে কষে কষি হৃদ পেশি। দোকানে চশমা আটিয়া ঘুমানু, দিব্যি হতেছে নিদ বেশি। কি যে লিখি ছাই মাথা ও মুন্ডু, আমি কি তার বুঝি কিছু? হাত উঁচু আর হলো না তো দাদা, তাই লিখি করে ঘাড় নিচু। বন্ধু তোমরা দিলে না তো দাম, রাত সরকার রেখেছেন মান। যা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন, আর কিছু শুনেছ কি? হুম, ঘুরছে রাজার প্রহরী সদাই কার পিছু।
বন্ধু, তুমি তো দেখেছো আমায় আমার মনের মন্দিরে, হাড় কালি হলো শাসাতে নারীনু, তবু পোড়া মন মন্দিরে। যতবার বাঁধি ছেড়ে সে শিকল, মেরে মেরে তারে করিনু বিকল, তবু যদি কথা শোনে সে পাগল, মানিল না রবি গান্ধীরে। হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেরে নিশার আঁধারে বন চিরে। আমি বলি, ওরে কথা শোন খ্যাপা, দিব্যি আছিস খোশ হালে, প্রায় হাফ নেতা হয়ে উঠেছিস, এবার এদাও ফসকালে ফুল নেতার হবি নে যে হায়। বক্তৃতা দিয়ে কাঁদিতে সভায়, গুড়ায় লঙ্কা পকেটেতে বোকা, এই বেলা ঢোকা, সেই তালে নিস্তর ফুটো ঘরটা আছে, নয় পস্তা বিশেষ কালে। বোঝে না কো যে সে চারণের বেশে ফেরে দেশে দেশে গান গেয়ে, গান শুনে ভাবি ভাবনা কিসে, দিন যাবে পান খেয়ে। রবে না কো ম্যালেরিয়া মহামারী, স্বরাজ আসিছে চড়ে জুড়ি গাড়ি। চাঁদা চাই, তারা ক্ষুধার অন্ন এনে দেয়, কাঁদে ছেলে মেয়ে। মাতা কয়, ওরে চুপ হতভাগা, স্বরাজ আসে যে দেখছে। ক্ষুধাতুর শিশু চায় না স্বরাজ, চায় দুটো ভাত একটু নুন। বেলা বয়ে যায় খায়নি কো বাছা, কচি পেটে তার জ্বলে আগুন। খেদে ছুটে আসি পাগলের প্রায়, স্বরাজের নেশা কোথা ছুটে যায়। কেঁদে বলি, ভগবান তুমি আজিও আছো কি কালিও চুন, কেন ওঠে না তাদের গালে যারা কেড়ে খায় এই শিশুর খুন। আমরা তো জানি স্বরাজ আনিতে পোড়া বার্তাকও এনেছি খাস, কত শত কোটি ক্ষুধিত শিশুর ক্ষুধা নিঙাড়িয়া কাড়িয়া গ্রাস। এলো কোটি টাকা, এলো না স্বরাজ, টাকা দিতে নারে ভুখারি সমাজ। মার বুক হতে ছেলে কেড়ে খায়, মোরা বলি বাঘ খাও হে ঘাস। হেরিনু জননী মাগিছে ভিক্ষা, ঢেকে রেখে ঘরে ছেলের লাশ। বন্ধু গো, হার বলিতে পারি না, বড় বিষ জ্বালাই বুকে। দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যাহা আসে কই মুখে। রক্ত ঝরাতে পারি না তো একা, তাই লিখে যাই এ রক্ত লেখা। বড় কথা বড় ভাব আসে না কো মাথায় বন্ধু বড় দুঃখে। অমর কাব্য তোমরা লিখিও বন্ধু, যারা আছো সুখে। পরোয়া করি না বাঁচি বা না বাঁচি, যুগের হুজুগ কেটে গেলে। মাথার উপরে জ্বলেছেন রবি, রয়েছে সোনার শত ছেলে। প্রার্থনা করো যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ। নমস্কার।